শ্রীলঙ্কার বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। বলা হচ্ছে শ্রীলঙ্কা বাংলাদেশ এই ম্যাচেই নির্ভর করছে এই গ্রুপ থেকে কারা যাবে সুপার এইটে। সেই জায়গায় কোনো ম্যাচ না খেলা, অর্থাৎ বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ খেলতে যাচ্ছে এবং যে কারণে বাংলাদেশ কিছুটা হলেও অ্যাডভান্টেজ নিয়ে থাকবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। কারণ আমরা প্রস্তুতি ম্যাচে দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন ক্রিকেটারকে ট্রাই করানো হয়েছে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে। এখন পর্যন্ত ফাইনাল একটা ইলেভেন কিন্তু দর্শকদের সামনে উপস্থাপন করা হয়নি। সো আমরা যেটা জানতে পেরেছি কেমন একাদশ হতে পারে, সেই জায়গায় আপনাদের বলে রাখি দুজন পেস বোলার নিয়ে কিন্তু বাংলাদেশ খেলতে নামবে শ্রীলঙ্কার বিপক্ষে, কারণ shoriful islam এর মধ্যে ইনজুরিতে পড়ে গেছেন। সুখবর taskin ahmed ব্যাক করেছেন ইনজুরি থেকে, এবং একই সঙ্গে তিনজন স্পিনার থাকবে, সাকিব থেকে শুরু করে এই তিনজন স্পিনারই কিন্তু আবার অলরাউন্ডার এবং বাকিরা ব্যাটসম্যান। টোটাল অলরাউন্ডার এবং ব্যাটসম্যান ধরলে কিন্তু নয় জন ব্যাটসম্যান নিয়ে শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশ খেলতে নামবে। সো বিশাল একটা ব্যাটিং ডেপথ থাকছে বাংলাদেশ দলের জন্য, এবং বোলিং ইউনিটে পেস ইউনিটে দুজন, এবং তারা কারা চলুন একটু জেনে নেওয়া যাক। শুরুতেই যদি আমরা চিন্তা করি তানজিদ তামিম বাংলাদেশের ক্রিকেটে সমসাময়িক সময়ে অটো চয়েস হয়ে আছেন। তানজিদ তামিমের বিকল্প নেই। ওপেনিংয়ে তানজিদ তামিম খেলবেন, যিনি আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন ছিলেন। সেই তানজিদ তামিমের সঙ্গে অন্য স্ট্রাইকে অন্য প্রান্তে কে হবেন তার সঙ্গে সেটা নিয়ে রয়েছে প্রশ্ন। লিটন কুমার দাস নাকি সৌম্য সরকার, দুজনই ব্যর্থ। দীর্ঘদিন ধরে দুজন স্ট্রাগল করছে, কেউ রানের মধ্যে আসতে পারছে না, রান খরায় ভুগছে। তবে সেই জায়গায় সৌম্য সরকারের কপালটা পুড়ে যেতে পারে। লিটন কুমার দাস লাকিলি দলে ঢুকে যেতে পারেন ওপেনিংয়ে তানজিদ তামিমের সঙ্গী হিসেবে। এখানে কয়েকটা কারণ হতে পারে। লিটন কুমার দাসকে লম্বা সময়ের জন্য ওপেনিং এর জন্য এই বিশ্বকাপের আসরের জন্য বিবেচনা করা হয়েছিল, সেই জায়গা থেকে তার উপরেই ভরসা রাখতে পারে কোচ চন্ডিকা হাথুরুসিংহে এবং ক্যাপ্টেন নাজমুল শান্ত। এবং একই কারণ বাংলাদেশের চিরাচরিত যে নিয়ম লেফটি এবং রাইটি, এই বাম হাতি ডান হাতি কম্বিনেশন মেলানোর জন্য হলেও লিটনকে আসলে ওপেনিংয়ে দেখা যাবে। সো ওপেনিং পজিশনে থাকছে তানজিদ তামিম এবং লিটন। তিন নম্বরে অটোমেটিক চয়েস, সবাই জানে এই জায়গাটা আসলে ফিক্সড হয়ে আছে নাজমুল হোসেন শান্তর জন্য, কারণ তিনি ক্যাপ্টেন কোটাতে এই জায়গাটা পাকা করে রেখেছেন। তিনি পারফর্ম করতে পারুক কিংবা না পারুক, ক্যাপ্টেন হিসেবে তার জন্য এই জায়গাটা ফিক্সড হয়ে আছে। এবং চার চার নম্বরে থাকছেন তাওহিদ হৃদয়, আরেক আন্ডার নাইনটিন চ্যাম্পিয়ন ক্রিকেটার। তিনি ইদানিং দু একটা ম্যাচে আবার রান করতে পারছেন না, একটু স্ট্রাগল করছেন, তবে তাকে এখনকার সময় বাংলাদেশের one of the best cricketer বলা যায়, দারুণ ইনফর্ম রয়েছেন। সেই তাওহিদ হৃদয় খেলবেন চার নম্বরে। পাঁচ নম্বর পজিশনটা মাহমুদুল্লাহ রিয়াদ অথবা সাকিব আল হাসানের হওয়ার কথা। এই জায়গায় হয়তোবা কিছু চেঞ্জ আসতে পারে, নাও আসতে পারে। পাঁচ নম্বরে হয়তো sakib al hasan আসবেন।
এবং এরপর মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি সবচেয়ে ভালো ফর্মে রয়েছেন, বাংলাদেশ টিমটাকে পেছন থেকে লিড দিচ্ছেন, পুরো দায়িত্ব নিয়ে খেলছেন। সো মাহমুদুল্লাহ রিয়াদ থাকছেন সাকিবের পর। এরপর আসবেন জাকের আলী অনিক, তিনি উইকেট কিপিং করবেন না, উইকেট কিপিং এর দায়িত্ব থাকবে লিটন কুমার দাসের কাছেই, তিনি শুধু ব্যাটসম্যান হিসেবে খেলে যাবেন। তারপর রয়েছেন দুইজন স্পিনার রিশাদ হোসেন আর শেখ মাহাদি, দুজনই কিন্তু দারুণ পারফর্ম করছেন। স্পেশালি রিশাদের কথা বলতে হয়, শেখ মাহাদি যদিও রেগুলার খেলছেন না, রিশাদের স্পিনটা খুব ধরছে, তার এই লেগ স্পিনটা খেলার যে সাহস বাংলাদেশ দেখাচ্ছে ইদানিং সময়ে সেটা প্রশংসার দাবিদার। রিশাদ থাকবেন, রিশাদের পর শেখ মাহাদি থাকবেন। সো এই পর্যন্ত এই নয়জন কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যান হিসেবে কাউন্ট করা যায়। তারপর বাকি দুজন পেসার অটোমেটিক সবাই জানে, taskin ahmed এবং মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজের কথা আলাদাভাবে বলার কিছুই নেই। মুস্তাফিজুর রহমান গত আইপিএলে যে চমক দেখিয়েছে এবং সবশেষ প্রস্তুতি ম্যাচও ছ উইকেট নিয়েছে। সো মুস্তাফিজুর রহমান বাংলাদেশের মেইন স্ট্রাইক বোলার এবং একই সঙ্গে তাসকিনের গতিটা যদি ইউজ করা যায়, পেস কম্বোটা কিন্তু ভালো হচ্ছে বলাই যায়। এবং একই সঙ্গে শ্রীলঙ্কার বিপক্ষে আমরা রিসেন্ট টাইমে যেভাবে ব্যাটিং কলাপস করছে, ব্যাটসম্যানরা ভালো করছে না, সেই জায়গায় লম্বা একটা ব্যাটিং লাইন আপ নিয়ে অর্থাৎ নয় জন ব্যাটসম্যান নিয়ে খেলতে পারে, নিশ্চয়ই এটা একটা পজিটিভ সিদ্ধান্ত হতে পারে। কেমন সিদ্ধান্ত হলো আপনারা কমেন্টে জানাবেন। নিশ্চয়ই বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়ে যাত্রা শুরু করবে বিশ্বকাপের।